ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি ও টিএমসির অপশক্তির বিরুদ্ধে দিকে দিকে লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে।
DAKSHIN DINAJPUR জেলার কুশমন্ডি ব্লকের বিজেপি কার্যালয়ে আজ বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে বারোটি পরিবার বিজেপিতে যোগদান করলেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির সভাপতি স্বরূপ চৌধুরী। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য কমিটির সদস্য উজ্জ্বল দত্ত, দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির সম্পাদক তাপস চন্দ্র রায়, কুশমন্ডি মণ্ডল বিজেপির সভাপতি রাজেশ সরকার, আনন্দ সরকার, জেলা বিজেপির সদস্য অজিত সরকার সহ বহু বিজেপি নেতাকর্মী। এ বিষয়ে যোগদানকারী পরিবারের সদস্য জানান, তারা বিজেপির উন্নয়নমুখী চিন্তাধারায় অনুপ্রাণিত হয়ে সিদ্ধান্ত নিয়েছেন।
আমরা বিজেপিতে যোগদান করেছি। দেশে যা মানে যেভাবে অবনতি হচ্ছে, সেই কারণে আমরা সব ছেলেপেলে এক জায়গায় হয়ে এই অবনতি যাতে আর না হয় সেরকম একটা পরিস্থিতি আমরা নিচ্ছি, স্টেপ নিচ্ছি, যাতে এই দুর্নীতি পরবর্তীতে যাতে আর কোনো রকমভাবে না আসে, সেইভাবে আমরা সবাই উদ্যোগ নিয়ে এই কাজে আগাচ্ছি। চাইবো যে আমরা আমাদের পাশে সবাই যেন আরও সবাই থাকে, আমরা এই বার্তাটাই সবাইকে পৌঁছায় দিচ্ছি।
এ বিষয়ে জেলা বিজেপির সভাপতি স্বরূপ চৌধুরী বলেন,
এবং আজকে কুশমন্ডি প্রপার এলাকায় ভারতীয় জনতা পার্টিতে বিভিন্ন রাজনৈতিক দল থেকে তারা বিজেপি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। রাজ্য জুড়ে যেভাবে অরাজকতা, বিশেষ করে বেকারদের যেরকম ভবিষ্যৎহীন অবস্থায় বেকাররা চলছে, কর্মহীন বেকাররা, কেননা আমরা জানি যে এসএসসির মাধ্যমে যে নিয়োগটা এই সরকারের আমলে হয়েছিল সেটাও আর সুপ্রিম কোর্টের রায় এবং এটা খারিজ হয়েছে, অবৈধ একটা প্যানেল হয়েছিল। তো রাজ্য সরকারের প্রতি আস্থা হারিয়েছে। তাছাড়াও যেভাবে এলাকা ভিত্তিক হিন্দুদের ওপর অত্যাচার শুরু হয়েছে, আর তারই কারণে প্রচুর মানুষ ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছে। গত কয়েকদিনে প্রচুর মানুষ আমাদের দলে এসছে। আজকেও এই কুশমন্ডি প্রপার এলাকায় আর বিভিন্ন রাজনৈতিক দল থেকে ভারতীয় জনতা পার্টিতে আসার ফলে এই এলাকার সংগঠন আরও মজবুত এবং শক্তিশালী হবে বলে আমার আশা।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.